নতুন বাংলাদেশে গুম, খুন, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তুলতে হবে।
কথায় কথায় বাংলা ছাড়, চাঁদা বাজার দখলদার।
হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক।
রাজাকার নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা।
এই জুলাই মাসের মধ্যে শহীদ গাজীদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে।
এই গোপালগঞ্জবাসী, আমরা আপনাদেরকে কখনো ফ্যাসিস্টের সাথে মিলিয়ে ফেলতে চাই না।
নির্মম তাণ্ডবে মৃত্যুবরণ করেছে দীপ্ত সাহা, রমজান আলী সহ আরো অনেকে।
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল।
জুলাই যোদ্ধাদের ওপরে হামলা, এটা দেশের আঠারো কোটি মানুষের ওপরে হামলা।
বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে এক পাশে রেখে কোনদিন এই বাংলাদেশপন্থী বাংলাদেশ সম্ভব নয়।
তদন্ত চলাকালেই যুক্তরাজ্যে সম্পদ বিক্রির চেষ্টা শেখ হাসিনার ঘনিষ্ঠদের।
টুঙ্গিপাড়া ছাত্রলীগ।
আসবে। আসবে ফিরে বাংলাদেশে।